তৃণমূল পঞ্চায়েত প্রধানের নাগরিকত্ব নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ। পঞ্চায়েত প্রধান ভারতীয় নন, অভিযুক্ত তৃণমূল ও বিজেপির পূর্বস্থলী দুই ব্লকের মেরতলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস প্রধান সন্তোষী দাসের নাগরিকত্ব নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
ভারতীয় জনতা পার্টির সমর্থক, আর বেশ করে আমরা এখানকার পাঁচশো বছরকার বাসিন্দা। এখানে দীর্ঘদিন ধরে আমরা দেখে যাচ্ছি অনেক কিছু জাল নথি তৈরি হচ্ছে, কিন্তু আমরা কিছু করেও, কারণ আমরা বিরোধী শিবিরে আছি, আমাদের মান্যতা দেওয়া হয় না। সেই জন্য আমরা মনে করি কিছু মানে ভেরিফিকেশন ডিএম এসডিও টোটালভাবে এই মেরতলা পঞ্চায়েতকে তদন্ত করুক। এবং দেখুন, এই যে সন্তোষ দাস বলে যে মহিলাটা দাঁড়িয়েছে এখানে, ইনার প্রধান হয়েছেন ইনি মানে সিরিয়াল কার্ড সার্টিফিকেট নিয়ে, এমনকি তার সার্টিফিকেটটাও জাল, রেশন কার্ডও জাল। এইভাবে আরো অনেক আছে হয়তো।
স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, পঞ্চায়েত প্রধান আদতে ভারতীয় নাগরিক নন, বাংলাদেশ থেকে ভারতে এসে জাল নথির মাধ্যমে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই মর্মে কালনা মহকুমা শাসক ও জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে। অভিযোগকারীদের বক্তব্য, সন্তোষী দাসের রেশন কার্ড সংক্রান্ত তথ্যে একাধিক অসঙ্গতি রয়েছে। জানা গিয়েছে, তার রেশন কার্ড তৈরি হয়েছে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা দুই ব্লকের আন্দুলবেড়িয়া এক পঞ্চায়েতের কুলতারিয়া এলাকায়। ওই রেশন কার্ডে তার বাবার নাম দেওয়া হয়েছে মন্টু সরকার হিসেবে, কিন্তু পরিবারের প্রধান হিসাবে দেখানো হয়েছে পঙ্কজ বারুই নামের এক ব্যক্তিকে। আরও বিস্ময়ের বিষয়, রেশন কার্ড অনুযায়ী মাত্র বারো বছর বয়সেই ওই নথি তৈরি হয়েছিল বলে দাবি।
এটা এটা কেন দেখা?
আমার অভিভাবকের অন্য নাম নেই।
রক্ত সম্পর্ক থাকে তো?
হ্যাঁ, রক্ত সম্পর্কই আছে।
তাহলে যে নামটা দেখাচ্ছে উনি কে হন?
উনি আমার কাকা হন।
কিরকম কাকা হয়?
আমার হচ্ছে বাবার মামার ছেলে।
তাহলে আপনার সমস্ত সমস্ত কিছু ঠিক আছে?
হ্যাঁ, আমার সমস্ত সব ঠিক আছে।
আপনার এসসি সার্টিফিকেট?
স্থানীয় বাসিন্দা গৌতম মণ্ডল ও প্রণব ঘোষ জানান, তারা বেলডাঙ্গা এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখেছেন রেশন কার্ডে উল্লেখিত ঠিকানা ওই নামে কোনো ব্যক্তির অস্তিত্ব পাওয়া যায়নি। তাদের অভিযোগ, পঞ্চায়েত প্রধান ও তার স্বামী শ্বশুরবাড়ির সদস্যরা দু হাজার দশ সালের পর বাংলাদেশ থেকে ভারতে এসেছেন এবং পরে জাল নথি তৈরি করে নির্বাচনে অংশগ্রহণ করেছেন।
আমরা গ্রামের বাইরে কাজ করতে কিছু ইয়ের জন্য গিয়েছিলাম।
আচ্ছা
তারপরে আমার এখানে জমি জায়গা সব কিছু আছে।
আচ্ছা,
আসার পর আমি শুনলাম যে এখানে এসটি মানে এসসি এসসির সার্টিফিকেট ডুপ্লিকেট করে বাংলাদেশির একটা মেয়ে ছেলেকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছে।
কি নাম?
তার নাম হচ্ছে সন্তোষী সরকার।
আচ্ছা,
তার হাজব্যান্ডের অনুসারে তার নাম হয়েছে সন্তোষী দাস।
আচ্ছা। তার আমরা তথ্য মোটামুটি আমি কালেক্ট করেছি কিছু, আমার পার্সোনাল যেটা, সেটা বিডিও সাহেবকে একটা অ্যাপ্লিকেশন ডালা হয়েছে।
কলকাতা থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।